মালেগাঁও বিস্ফোরণ মামলা দু হাজার আটের উনত্রিশে সেপ্টেম্বর নবরাত্রির আগের রাতে মহারাষ্ট্রের উত্তরাঞ্চলের মালেগাঁও শহরের নুরানি মসজিদের কাছে ভিক্ষুচক ও আঞ্জুমান চকের মাঝামাঝি স্থানে একটি মোটরসাইকেলে বিস্ফোরণ ঘটে। এই ঘটনায় ছজন নিহত ও একশো একজন আহত হয়েছিলেন। দু হাজার আঠারো সালের তিরিশে অক্টোবর মুম্বাইয়ের একটি এনআইএ ট্রায়াল আদালত তৎকালীন বিজেপি সাংসদ সাধ্বী প্রজ্ঞা ঠাকুর, সেনাবাহিনীর গোয়েন্দা শাখার অবসরপ্রাপ্ত কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল প্রসাদ পুরোহিত এবং আরও পাঁচজন সুধাকর দ্বিবেদী, অবসরপ্রাপ্ত মেজর রমেশ উপাধ্যায়, সমীর কুলকার্নি, সুধাকর চতুর্বেদী এবং অজয় রাহিরকারের বিরুদ্ধে অভিযোগ গঠন করে। বর্তমানে তারা সবাই জামিনে রয়েছেন। অভিযুক্ত সাতজনের বিরুদ্ধে বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন অর্থাৎ ইউএপি এর ষোলো ও আঠারো নম্বর ধারা, ভারতীয় দণ্ডবিধির একশো কুড়ির বি, তিনশো দুই, তিনশো সাত ও তিনশো ছাব্বিশ ধারা এবং বিস্ফোরক দ্রব্য আইনের আওতায় বিচার চলছে।